ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা হয়, শত চেষ্টার পরেও তাকে মন থেকে ঘৃণা করা যায় না। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। দুশ্চিন্তা দূর করার এক নম্বর উপায় হলো ব্যস্ত থাকা। জীবন এক বিরক্তিকর অধ্যায়, তবুও পরবর্তী বিচ্ছেদে তুমি আছো ভেবে পাতা উল্টাই। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক, যতই দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকেই যাচ্ছি। স্ত্রীর সঙ্গে বিরক্তি করে লাভ কি? আঘাত করলেও কষ্ট, আঘাত পেলেও কষ্ট। পৃথিবীতে সবাই দোয়া তুলসী পাতা, শুধু তুলসী গাছে যে পানি দেয় সেই খারাপ। কথাগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।